ভোলা সদর উপজেলার ভেদুরিয়া ইউনিয়নের চর চটকিমারায় জমি দিবে বলে ১৭ জন দিনমজুর থেকে প্রায় অর্ধ কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে ওই এলাকার হজরত আলী খলিফা নামের এক ব্যক্তির বিরুদ্ধে। এ ব্যাপারে চটকিমারা বাজারে সংবাদ সম্মেলন ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে ভুক্তভোগীরা। এ সময় তারা অভিযোগ করে বলেন, জেবল হক পাটোয়ারির ছেলে হজরত আলী খলিফা একসময় চটকিমারা এলাকায় বসবাস করতেন। এ সময় সে ওই এলাকায় ১৭ জন দিনমজুরকে জমি দেওয়ার মিথ্যা প্রলোভন দেখিয়ে প্রতারণা করে প্রায় অর্ধ কোটি টাকা হাতিয়ে নেয়। পরবর্তীতে হজরত আলী দিনমজুরদের জমি বুঝিয়ে না দিলে এলাকা ছেড়ে পালিয়ে ভোলা বাস টার্মিনাল এলাকায় সেটেল হয়। বর্তমানে এসব দিনমজুররা জমি ও টাকা না পেয়ে মানবেতর জীবন কাটাচ্ছে। এ ব্যাপারে তদন্ত সাপেক্ষে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন তারা। এ ব্যাপারে অভিযুক্ত হজরত আলী খলিফার সাথে যোগাযোগ করা হলে সে বিষয়টি এড়িয়ে যায়।
আমার কাছ থেকে এবং আমার এখানে যারা আছেন উপস্থিত, সবার কাছে থেকে মোট 17 জনের কাছে থেকে 44,66,000 টাকা জমিন দেওয়ার কথা কইয়া হরজত আলী খলিফায় আমাদের কাছ থেকে টাকা নিছে। আমাদেরকে আজকে টাকা দেওয়ার কথা বলে বলে এইভাবে অন্তপক্ষে আজকে 5 বছর ঘুরাইতেছে। আমিও বাস স্ট্যান্ড গেছি ওনার এখানে, যাওয়ার পরে ওনারে বলছি আজকে টাকা দিব, ওনার ছেলে জামিন হইছে, টাকা দিব। বলছে যে তোমাকে দুইজনের টাকাটা দিয়ে দিই, তোমরা বাড়াবাড়ি করে না, বাকিটা আমি দিতে পারি বা না পারি এটা আমি দেখব। ওনার ছেলে জামিন হয়ে 2 মাস পরে ওনার ছেলে ফেল হয়ে গেছে। তারপরে ওনার ভাইয়ের কাছে গেছি আমি আর এই ফলফান কাকায় আরও আমজাদ হোসেন, ওনারা আমরা কয়েকজন গেছি। শাহিন কাকায় আমারে বলছে, হরজত আলী কাকার ভাই শাহিন কাকায় বলছে যে এই টাকাটা নিয়ে বাড়াবাড়ি আর করো না, টাকাটা আমি দিয়ে একদম তোমাকে তিনজনেরটা চুপি দিয়ে দেবো, আর বাকিটা দিতে পারি বা না পারি এটা নিয়ে তোমরা বাড়াবাড়ি করো না। এইভাবে মনে করো শহরের থেকে ওনায় মানে একটু শিক্ষিত লোক আছিল, আমিও মোটামুটি শিক্ষিত আছিল, ওনায় কিন্তু আমার চেয়ে আরো মুরব্বী শিক্ষিত, আমার বাবার বয়সেরও বড়। ওনায় মানুষের ভুল ভাল বুঝে, জাগা জমিন সম্বন্ধে ওনায় খুব, যেমন একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার চেয়ে ভালো বোঝে, সার্ভেয়ারের চেয়েও ভালো বোঝে ওনায়। 10 জন সার্ভেয়ার ওনার পকেটে থাকে সবসময়। কারণ ওনায় ওই মানুষের জমিন দিব বললা মানুষের কাগজপত্র, ভুয়া কাগজপত্র আনছে যে এইটা এইভাবে দিমু, এইটা এইভাবে দিমু, এত টাকা দাও, এত টাকা দাও, তোমার দুই কাঠ করে দিমু, তিন কাঠ করে দিমু, এইভাবে মানুষের কাছে। আমি এখন আমাদের এখানে সাংবাদিক ভাই আছেন এবং আমাদের ভোলা উপজেলার যে নির্বাহী অফিসার আছেন, তাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, তারা যেন আমার এবং আমাদের এখানে এলাকার যারা মুরব্বী আছে, কাকা বা ভাই বেরাদার যারা আছে, যাদের কাছে থেকে টাকাটা হরজত আলী নিছে, তাদের সবাই টাকাটা যেন ফিরিয়ে দেয়, এই ব্যবস্থা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, যাতে আমরা টাকাটা পাই। আমরা দিন মজুরি কাজ করি, দেখা গেছে দিন মজুরি কাজ করে 500 টাকা পাই, দেখা গেছে আমার চাউল টাউল কিনতে দিন মজুরি কাজ করে কিন্তু 500 টাকায় কি হয় এই বর্তমান বাজারে? আমাকে বাল বাচ্চা আছে, আমরা খাইতে নিতে অনেক অসুবিধা হয়। আমি এখন প্রশাসকের প্রতি দৃষ্টি আকর্ষণ বলছি, আমাদের থানা নির্বাহী অফিসারের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এবং চেয়ারম্যান, মেম্বার, আমার ছবি যারা দেখতেছেন, আমি সত্য কথা বলতেছি বা মিথ্যা বলতেছি, যারা এলাকার আমারে চিনেন তারা অবশ্যই আমি সত্য না মিথ্যা সেটাও জানেন। আর সবাই যারা আমার ছবিটা দেখতেছেন তাদের সবার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আমার এই টাকাটা পাওয়ার ব্যবস্থা করে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
মোহাম্মদ তসির আহমেদ। হরজত আলী খলিফা বিগত দিনে চরচটকিমারা আসিল, সে থাইকা মানুষের ভুল ভ্রান্ত বুঝাইয়া অনেক জমিন দিব কয়া মানুষ থেকে বহুত টাকা নিছে। এই নিব কয়া আমাদের থেকে, আমাকে তিন ভাইর থেকে 1,22,000 টাকা হেল হয়ে গেছে। কিন্তু আমরা কিভাবে এই টাকাটা পাইতে পারি, আমরা প্রশাসনের কাছে এটা আমরা আবেদন জানাই।
হরজত আলী খলিফা বিগত দিনে চটকিমারা ছিল, মানুষের ধোকা দিয়া অনেক মানুষের কাছে থেকে অনেক টাকা নিছে। আমার তো 70,000 টাকা নিছে জমিন করিয়া দিব কইয়া। নেওয়ার পরে উনি কিছুদিন পরে ফলে এই দেশ ছাড়িয়া বাস স্ট্যান্ড উঠিয়া গেছে। যাওয়ার পরে আমরা টাকা খুঁজছি, আমাকে টাকা দেই দিছি, দেই দিছি করি আমাকে টাকা দিতে আসে না। আমরা টাকা পাওয়ার জন্য আমরা প্রশাসকের কাছে আইনের ব্যবস্থা নিতে আসি। আমরা টাকাটা কিভাবে আমাকে উঠিয়ে দিতে পারেন, আমরা এই জন্য আপনার কাছে নালিশ জানাইছি।
হরজত আলী খলিফা সাহেব আমার কাছ থেকে 2.5 লক্ষ টাকা নিছে। অন্তে আমি এই টাকাটা কিভাবে আমি এই পাইতে পারি, এইভাবে আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাইছি।